তা হ্যালো বন্ধুরা, আজকে বলার কিছু নেই, আমাকে তাড়াতাড়ি হসপিটাল পৌঁছাতে হবে। আমার ভাই ফোন করেছিল যে একটা বাচ্চা নাকি খুব সিরিয়াস অবস্থা। তা আমি ওই হসপিটাল যাচ্ছি, একটু তাড়াতাড়ি যাচ্ছি। দেখি বাচ্চাটা খুব খুব সিরিয়াস অবস্থা, ভাই এরকমভাবে আমাকে ফোন করে বললো। তা চলো আমি যাই, দেখি ওখানে কি অবস্থা, কি ব্যাপার। তা চলো আমার সঙ্গে থেকো, আমি একটু তাড়াতাড়ির মধ্যেই যাচ্ছি। ওই যে আমার ভাই ওখানে দাঁড়িয়ে আছে। ওই যে ভাই ওখানে দাঁড়িয়ে আছে। কি হয়েছে? হ্যাঁ,
বাচ্চা পেশেন্টকে ব্লাড লাগবে।
ব্লাড লাগবে বাচ্চা? তাই? চলো, চলো, চলো।
বাচ্চাটা খারাপ আছে খুবই।
তাই?
এখানে বসছিল, বসে থাকতে থাকতে ওকে বললাম যে তুমি ভর্তি করো।
হ্যাঁ।
ভর্তি করতে গেছে।
চলো আমাকে, চলো, চলো, কোথায় নিয়ে যেতে হবে ব্লাড? চলো, চলো।
7478।
আমাদের ব্লাড ব্যাংকে ব্লাড নাই, আমরা দিয়ে অল্টারনেট করে করে ব্লাড দিচ্ছি। সবাই থ্যালাসেমিয়া পেশেন্ট থেকে। আমাদের এখানে ক্যাম্প দেয় দুটো করে, দুটো সংগঠন আছে, 30 করে দেয় দুটো ক্যাম্প।
ফোন করে কোথায় রয়েছে শুধু।
চলো।
হ্যাঁ দাদা, এই যে।
আপনার নাকি? আপনার বাচ্চা?
হ্যাঁ।
কি হয়েছে?
থ্যালাসেমিয়া।
থ্যালাসেমিয়া। সেই থ্যালাসেমিয়া। বাচ্চা কোথায়? ভর্তি আছে। চলো, তোমার বাচ্চার কাছে যাই, চলো। তা যাই হোক, আমারও ভালো লাগছে যে যাকে আমি রক্ত দিলাম তার মুখটা একটু দেখবো না। তা চলো দেখি, হসপিটালের ভিতরে যাবো, ভর্তি আছে। হসপিটালের ভিতরে গিয়ে বাচ্চাটাকে দেখা করবো, বাচ্চাটার সঙ্গে। এই যে সঙ্গে যাচ্ছে ওর মা। এই যে।
এই যে, এই দাদা।
এই যে এই বাবু, কি নাম বলে দেয় একবার?
শিবকৃষ্ণ গোস্বামী।
তুমি ভালো ছেলে, ঠিক হয়ে যাবে তোমার শরীর। হ্যাঁ।
সিক্সে যখন আমার একেবারেই রক্ত ছিল না, আর কি 6 থেকে 7 ওঠে পরীক্ষা, লাস্ট পরীক্ষা, তখন আমি পরীক্ষা দিয়ে আমার এত অসুস্থ, আমি শুয়ে শুয়ে পড়ছি, পেটে ব্যথা, সেই পেটে ব্যথা অবস্থায় পড়া করে আমি স্কুলে ইয়ে দিয়েছি, পরীক্ষা দিয়েছি, দিয়ে এ সেকশনে 12 নম্বর রোল হয়েছে।
এই সেকশনে 12 নম্বর, হ্যাঁ, গুড বয়। তুমি তো ভালো ছেলে। পরীক্ষা কবে আবার?
এই তো এই মঙ্গলবার।
এই মঙ্গলবার, সামনে মঙ্গলবার। চলো, ভালো করে পরীক্ষা দেবে, হ্যাঁ? 12 হয়েছে, এবার 6-এর মধ্যে নিয়ে আসবা, মানে 12 রোল তোমার, এবার তুমি 6-এর মধ্যে নিয়ে আসবে। আর আমাকে বলো কিন্তু কত রোল হলো তোমার সকালে।
9:30টায় ঘর থেকে বেরিয়েছি।
হ্যাঁ।
তারপরে ওখানে বসেছিলাম আপনাদের জন্য। দিয়ে আপনাদের আসার খবর শুনে তারপরে আমি ভর্তি হলাম, যাতে এখানে ব্লাড ইকুয়েশনটা তৈরি করতে পারি। দিয়ে তাহলে ব্লাডটা পেয়ে যাবো। তারপর দেবে মনে হয় কাগজ।
আজকে তোমাকে দেখে আমার একজনের কথা খুব মনে পড়ছে, সে হচ্ছে আরিয়ান, আয়ুষ। হ্যাঁ,
হয় তখন জ্বর, পায়খানা, তারপরে গা বমি দেয়, খেতে পারি না কিছু, ঘুম আসে চরম, পড়তে পারি না, মাথা যন্ত্রণা, তা হাতে পায়ে ব্যথা ধরে।
হ্যাঁ। উফ।
আঁকতে ভালোবাসি, যেটা দেখি সেটাই আঁকার চেষ্টা করি যতটা সম্ভব। ইয়ে, তা আমি একটা জায়গায় গেছিলাম আঁকতে, ওখানে থার্ড হয়েছিলাম।
হ্যাঁ, থার্ড হয়েছিলে?
আঁকাতে।
আঁকাতে।
আর স্পিকিং কিছু হয় নাই, স্পিকিংটা ভালো বলতে পারি না আমি।
তোমার বাবা কি করে?
কাপড়ের দোকানে কাজ করে।
কাপড়ের দোকানে কাজ করে।
হ্যাঁ।
বাড়িতে কে কে আছে তোমার?
বাড়িতে আমার দাদু, ঠাকুমা, মা, বাবা আর আমি।
না ওটা, হ্যাঁ? বাবু, ভালো থেকো। হ্যাঁ, ঠিক আছে, 6-এর আগে রেজাল্ট নিতে হবে, ঠিক আছে? কত রোল আছে? 12। ঠিক আছে, পরীক্ষা কবে আবার?
এই মঙ্গলবার।
ঠিক আছে, আমি খবর নেবো, তুমি যেন 6-এর ওদিকে রোল নাম্বার তুমি নিয়ে যেতে পারো, হ্যাঁ, সেরকম চেষ্টা করবে, হ্যাঁ? তা তুমি পারবে, হ্যাঁ? গুড বয়, তুমি ভালো থেকো। বেশ, আসি। হ্যাঁ, হ্যাঁ, বেশ, আসি।
আবার যদি দরকার হয়, আবার কিন্তু
হ্যাঁ। হ্যাঁ। অবশ্যই, অবশ্যই, আমি আছি। আসবো, আসবো, আসবো। বাই। তা চলো, ওখান থেকে চলে এলাম আমি। তা মাথায় একটু চক্কর মারছে, বাট আমি ঠিক আছি। কিন্তু মানে আজকে যে এমন একটা কাজ করলাম আমি, তোমাদেরকে আজ আমার আনন্দ প্রকাশটা বলে বোঝাতে পারবো না। খুব ভালো লাগছে নিজেকে। আর আজকে একজনের কথা আমার খুব মনে পড়ছে। তা যাই হোক, ভালো কাজ করলে একটু তো মাথা চক্কর হবেই। তা চলো, খুব ভালো লাগছে নিজেকে। তা এখন বাইরে এসেছি, কিছু খাবো, দেখি কি খাওয়া যায়। আর আমাকে একটা ফ্রি টোকেন দিয়েছে টিফিন খাওয়ার জন্য, দেখি যাই ওখানে। আর আমার ভাই কিন্তু আমার সঙ্গ ছাড়েনি, আমার সঙ্গে দেয়, সঙ্গেই আছে সমানে সেই থেকে।
তো এই দেখো, এই টিফিনগুলো আমাকে দিয়েছে খাওয়ার জন্য, ডিম, বিস্কুট, একটা ফুটি আর কেক। তা চলো এইগুলো খেয়ে নিই, খেয়ে নিয়ে একটু বসবো, একটু রেস্ট নিয়ে তারপরে আবার গাড়ি নিয়ে বেরোবো। তা চলো, আমার টিফিন খাওয়া হয়ে গেল, এবার তুমি কাজে যাও, তোমার ডিউটি করো। হ্যাঁ হ্যাঁ,
আমাকে ফোন করেছিলে একবার, যাবো এবার।
বেশ বেশ বেশ, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আমি ঠিক আছি, তুমি কাজ করো, তোমার কাজ করো।
তুমি ভালো করে যাবে কিন্তু, হ্যাঁ?
হ্যাঁ যাবো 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 যাবো। তো হ্যাঁ, আস্তে আস্তে।
আস্তে আস্তে যাবে। আর আজ কিন্তু কোথাও যাবে না রোডে,
ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ বেশ বেশ,
সোজা বাড়ি, বাড়িতে গিয়ে রেস্ট।
হ্যাঁ বেশ বেশ, তুমি তোমার কাজ করো। হ্যাঁ যাও, আমি বাড়ি চলে যাবো টুকটাক করে।
হ্যাঁ,
হ্যাঁ, আমাকে ফোন করো একবার, হ্যাঁ, কিংবা আমি তোমাকে ফোন করবো।
না আমি ফোন করে তখন
বেশ বেশ, ঠিক আছে, তাই হবে।
বাড়ি যাবে কিন্তু সোজা।
বেশ, সোজাই বাড়ি যাবো আমি। ঠিক আছে, যাও কাজ করো।
বেশ দাদা, আসি।
হ্যাঁ হ্যাঁ যাও যাও, টাটা, যাও। হ্যাঁ চলো, এই যে আমার গাড়ি এখানে দাঁড়িয়ে আছে। তা চলো, ঠাকুরকে ডাকবো, ঈশ্বরকে ডাকবো, এই রোগ যেন কারোর না হয়, কারণ এই রোগটা সত্যি খুব মারাত্মক একটা খারাপ রোগ। তা আমি ওই বাচ্চাটার কাছে ছিলাম, বাচ্চাটাকে কোলে নিলাম, বাচ্চাটা এত মিষ্টি মিষ্টি কথা বলছে না, মানে দিল ছুঁয়ে গেছে, মানে খুব কষ্ট হচ্ছে আমার। তা যাই হোক, ওরা সকাল থেকে বসেছিল, মানে ব্লাড পায়নি। তা ভাই আমাকে জানালো, বললো, আমি গিয়ে ওদের পাশে এরকমভাবে দাঁড়াতে পেরে নিজেকে খুব ভালো লাগছে, নিজেকে খুব ভালো লাগছে। তা চলো, আমি আজকে আর গাড়ি চালাবো না, কারণ আমার গাড়ি চালানোটা ঠিকও হবে না, কারণ বলা যায় না, মাথা ঘুরে যেতেই পারে। হ্যাঁ, আমার জন্য আরো পাঁচজন ক্ষতি হয়ে যেতে পারে। তা আমি কিন্তু ঠিক আছি, তাও মানে চালাবো না গাড়ি, সোজা বাড়ি চলে যাবো। তা এসো আমরা সবাই ডাকি, প্রার্থনা করি যেন ওই ছেলেটা সুস্থ থাকে, ভালো থাকে, হ্যাঁ এটাই কামনা করি। তা চলো, আর বেশি কিছু বলবো না। তা চলো, টাটা, বাই।